নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন পিএমজি অডিও। এখন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি তপন বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প প্রেমজ। আজকের গল্প আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা অডিও স্টোরি শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন পিএমজি অডিও। আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই বাংলা অডিও স্টোরি শুনতে ভালোবাসেন। শুরু করছি আজকের গল্প প্রেমজ। কখন যে পার হয়ে গেল পুজো, সে কদিন কেমন একটা ঘোরের মধ্যে ছিল রচনা। এ গাঁয়ে সে নতুন বিয়ে হয়ে আসা বউ। মাত্র দুদিন সন্ধে গিয়েছিল পুজোর দালানে, কিন্তু তার মধ্যেই লক্ষ্য করেছে গাঁয়ের অনেকে তার দিকে তাকিয়ে আছে কেমন একটা অদ্ভুত চোখে। সে একা একা গাঁয়ের মধ্যে ঘোরে, ফুল কুড়োয়, গাছের কাছে দাঁড়িয়ে পাতার কারুকাজ দেখে, অবাক বিস্ময়ে দেখে আকাশে মেঘের বিচ্ছিন্ন উড়ে বেড়ানো, কখনো রাজবাড়ির চারপাশে সম্মোহিতের মতো ঘোরে। এসবই এখন গাঁয়ের মানুষের কাছে আলোচনার বিষয়। নীল আকাশে তখন সাদা মেঘের ভেলা উড়ে যায় দিক থেকে দিগন্তরের পথে। সেই ভেলায় কখনো চড়ে বসে রচনা। তার নীল শাড়ির আঁচল উড়িয়ে ভেসে যায় যেখানে তার ইচ্ছে, যত দূরে তার মন চায়। এ এক অদ্ভুত ভ্রমণ তার। কোথাও কোনো বাধা নেই, বন্ধন নেই। একা একা ভেসে চলে যাওয়া বনকেল্লা গাঁ পেরিয়ে ঝাউপলাশ স্টেশন ছাড়িয়ে বহু দূরের এক অচেনা দেশে। সাদা মেঘের ভেলা বহু দূর উড়ে যাওয়ার পর আবার ফিরে আসে বাস্তবে। ক্রমে আশ্বিন পার হয়ে হিমের স্পর্শ নিয়ে পা ফেলে কার্তিক। রচনা লক্ষ্য করতে থাকে পৃথিবীর গায়ে কেউ যেন নতুন করে আঁকতে থাকে নানা জলছবি। রং বদলে বদলে যায় পৃথিবীর, আবহাওয়া বদলে যায় পৃথিবীর। সবুজ বল্লমের মতো লকলক করতে থাকে ধান পাতা। মাঠে খেতে ছড়ানো সবুজের গাঢ়তা রোজই একটু করে বদলাতে থাকে। রচনা এক চোখ বিস্ময় নিয়ে মনের তরঙ্গে ভরতে থাকে সবুজের ওম। হেমন্তে তখন মল্লিকার ফুটে ওঠার ধুম। রঙে রঙে ছেয়ে যায় বনকেল্লার পথের দুপাশ। এ কমাসে যে নিরীহ বালিকার মতো এলেবেলে দাঁড়িয়ে থাকত চলার পথের এখানে ওখানে, তারাই ফুলন্ত হয়ে রূপসী হয়ে উঠল হঠাৎই। রচনাকে ডেকে যেন বলতে থাকে, দেখো আমাকেও দেখো তুমি।
রচনা আনমনে হেঁটে যায় বনকেল্লার পথ ধরে, আর মল্লিকারা শীতার্ত হাওয়ায় নুয়ে পড়তে চায় রচনার শরীর ছুঁতে। রচনা তাদের গায়ে হাত বুলিয়ে দিয়ে বলে, ইস কি সুন্দর তোরা, আমি কেন তোদের মতো হতে পারি নে? কার্তিক পার হতে থাকে সার সার ধানের ডগায় পা ফেলে ফেলে। ধানের পাতায় আঁকা হতে থাকে লক্ষ্মীর পায়ের ছাপ। রচনার তুলিতে ক্রমে ভরে ওঠে নানা রঙের আলো ছায়া। কখনো তার চোখে পড়ে একজোড়া হরিয়াল বসে আছে সজনে গাছটির ডালে। সবুজে হলুদে মেশা বুটি বুটি পাতার আড়ালে বসে তারা যখন প্রেম কর্মটি করতে ব্যস্ত, রচনা লক্ষ্য করে তাদের দুজনের শরীরী ভঙ্গিমা। একা একা উষ্ণ হয়ে ওঠে রচনার শরীরও। দুপুরের এক মিথুন চিত্র সহসা শক্ত করে তোলে তার দুই স্তন বৃন্ত। কিছুক্ষণ অবশ হয়ে থাকে তার যুবতী শরীর। সেই হিম ছোঁয়া দুপুরে কখন তার অজান্তে উড়ে যায় দুই প্রেমিক প্রেমিকা, তার খেয়ালও থাকে না। খণ্ড দুপুরের এমন সব টুকরো মুহূর্ত রচনাকে ঋদ্ধ করে নানান অভিজ্ঞতায়। বাড়ির অন্যরা যখন এমন আশ্চর্য হেমন্ত ভেজা দুপুরে বিশ্রাম নিতে ব্যস্ত, রচনার তুলি এঁকে চলে বনকেল্লার এমন সব ছবি যা আগেও কখনো ছিল না, পরেও হবে না। নানান রঙে ভরে ওঠে তার সাদা ক্যানভাস। খুব ভোরে হঠাৎ আবিষ্কার করে গাছের ডালে সারি সারি শ্বেত করবীর দল। কি দারুণ যে লাগছে শ্বেত করবীদের, যেন সরু সরু পাতার আড়ালে দোল খাচ্ছে এক এক টুকরো ঈশ্বর। রচনার খুব ইচ্ছে করছিল সেই শিশু ঈশ্বরদের তুলে নেয় দু হাতের অঞ্জলিতে, তাদের আদর করে ইচ্ছে মতো। তার মধ্যে দেশে আরও হিম পড়তে শুরু করে। একটু একটু করে শীতের হাওয়ায় কাঁপতে থাকে ধানের শীষ। রচনা অবাক হয়ে দেখে কখন যেন একটু একটু করে ধানের পাতায় হলুদ রং ধরেছে, হলুদ হয়ে গেছে শীষগুলো। মাঠের পর মাঠে কাঁচা পাকা ধান ঢেউ তুলতে থাকে নিজেদের শরীরে। গর্ভবতী নারীর মতো তার শরীর ভারী হয়ে উঠছে দ্রুত। কোথাও কোথাও মাটিতে নুয়ে পড়েছে সোনার বর্ণ ধান। রচনা এখন ভোরের বেলা বাইরে বেরোতে গেলে তার শাশুড়ি বলে, বৌমা গায়ে একটা চাদর দিও, ঠান্ডা লেগে যাবে। রচনা হেসে উড়িয়ে দেয়, কোথায় হিম, একটু শিরশির করে শরীরেই যা। বৌমা জানো না, খুব হিম পড়ে পাড়া গাঁয়ে, এমনিতে বোঝা যায় না, হঠাৎ ঠান্ডা লেগে যায়।
রচনা গায়ে একটা লাল টুকটুকে শাল জড়িয়ে বেরিয়ে পড়ে রাস্তায়। তখনও কৃষ্ণভ বিছানায় ঘুমিয়ে কাদা। রচনা তাকে উঠতে বললে ঘুম জড়ানো গলায় বলে, ধুস, ভোর ঘুমের যে আরাম, তা ছেড়ে কখনো রাস্তায় বেরিয়ে টোটো করে ঘোরা যায়? রচনা একাই হাঁটতে থাকে বাড়ির উত্তর দিকে। কাল ভোরে বেরিয়ে দেখে এসেছে একটা তলপা বাঁশের ঝাড়। কি সুন্দর কয়েকটা চারা বেরিয়েছে ঝাড়ের গোড়ায়। সেই চারার অফ হোয়াইট রং দেখে আসা ইস্তক ছটফট করছে তারা আজ কতটা বড় হলো। আজ পায়ে পায়ে গিয়ে দেখে, ও মা, অফ হোয়াইট রঙে এর মধ্যেই কচি কলা পাতার রং। মাথায়ও অনেকটা বেড়েছে একদিনের ফুরসতে। কৃষ্ণভ বলছিল বাঁশের চারা নাকি রোজ এক হাত করে বাড়ে। রচনা তার ফর্সা নরম হাত দিয়ে মাপতে চেষ্টা করে চারাগুলোর উচ্চতা। কখনো শেষ বিকেলে বারোয়ারি তলায় গিয়ে সে যখন একা একা চরাচরে সূর্যাস্ত দেখে, তখনও লোকে তার দিকে কৌতূহলী চোখে তাকায়। সূর্যাস্তের পরেও যখন সে ঘরে ফেরে না, দেখে কিভাবে অন্ধকারের পোঁচ লেগে কেমন কালচে হয়ে যাচ্ছে চরাচর, তখনও তার দিকে লক্ষ্য রাখে গাঁয়ের মানুষ। সন্ধ্যের পর যখন আধারে ডুবে যাচ্ছে তার কমলা রঙের শাড়ি, সে ঘরে ফিরছে না, তখনও কোনো গাঁয়ের মানুষ হয়তো তাকে বলল, বৌমা ঘরে যাও এবারে। হয়তো তখন তার সাড় ভাঙে। চারিদিকে চোখ পেতে পেতে সে দেখে বিশাল প্রান্তরে দাঁড়িয়ে আছে একা ভূতের মতো। চমক ভাঙতে সে পা চালিয়ে ফিরতে থাকে ঘরের দিকে। হঠাৎ কোনো বুনো ফুলের গন্ধ নাকে যেতে সে থমকে যায় ফের। অন্ধকারে চোখ চালিয়ে খুঁজতে থাকে সেই বুনো ফুলের গন্ধের উৎস। পথের দুপাশে বুনো ঝোপ, তার মধ্যে কি না কি লুকিয়ে থাকতে পারে, কিন্তু সে বিষয়ে তার কোনো সংবিত নেই। সে পাতালতা সরিয়ে দেখতে চায় কি ফুলের গন্ধ এটা। সেই আবিষ্কারের মধ্যেই তার নজরে পড়ে ঘন অন্ধকারে কি দোতনা ছড়িয়ে ফুটে আছে একটা বিশাল লাল ফুল। তার পাপড়িগুলো জ্বলছে কি অদ্ভুতভাবে। কিন্তু হঠাৎ তার চমক ভাঙে কারো ডাকে। ফিরে দেখে কৃষ্ণভ ফিরছে অফিস থেকে। তাকে অমন ঝোপঝাড় ঢুঁড়ে বেড়াতে দেখে ক্ষুব্ধ কণ্ঠে বলে, তুমি এত রাতে একা একা? রচনা তাতে কুণ্ঠিত হয় না, বলে, দেখে যাও কি চমৎকার একটা ফুল, নাম জানো এর?
কৃষ্ণভর তাতে উৎসাহ নেই, বলল, ফুল তো বনকেল্লার সর্বত্র, তাতে তো নতুন কিছু নেই। কিন্তু এই ফুলটা তুমি কখনো দেখোনি, নামও জানো না। বনকেল্লায় কত ফুল আছে যার নাম কেউ জানে না। ধরো এই ফুলটার নাম দিলাম রত্নমঞ্জরি। কৃষ্ণভ চমৎকৃত হয়, বলে, বেশ নাম, ঠিক আছে, কাল রত্নমঞ্জরি ফুল নিয়ে একটা কবিতা লিখে তোমাকে উপহার দেব, এখন চলো। একটা লাইন মুখে মুখে তৈরি করো তো। ঠিক আছে, শোনো। রত্নমঞ্জরি, তুমি একা একা ফুটে আছো বনের আড়ালে, সঙ্গোপনে, রাজার কুমারী সেজে। কি হয়েছে? আগে বলো, আজ রাতে তুমি কবিতাটা লিখে শেষ করবে। আমি তোমার পিছনে গলা জড়িয়ে দাঁড়িয়ে থাকবো যতক্ষণ না তোমার কবিতাটা লেখা শেষ হয়। আচ্ছা ঠিক আছে, এখন চলো তো, তোমার ঠান্ডা লাগছে না? ঠান্ডা কোথায়, কি যে ভালো লাগছে হিমের পরশ। কৃষ্ণভ তাকে তাড়া দেয়। নিশ্চয়ই তোমায় খোঁজাখুঁজি করছে বাড়ির সবাই। একটু আগেই আমাদের গাঁয়ের পদ্মনাভবাবু গেলেন সাইকেলে, তিনিই বললেন তোমার বউ রাস্তায় ঘুরে বেড়াচ্ছে দেখলাম। রচনা হেসে বলল, বারোয়ারি তলায় দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতে দারুণ লাগে। সামনের রবিবার বিকেলে তুমি যখন বাড়িতে থাকবে তখন তোমাকে নিয়ে আসবো। দেখবে দূরের বিলের জলে কিরকম টুপ করে এসে বসে পড়ে সূর্যিদেব। তখন তার শরীরে কি যে সুন্দর রং মেখে নেয়, কি আর বলবো। টুকটুকে লাল শরীর নিয়ে বসে থাকে চুপটি করে। বোধহয় এতে ওতে তাকিয়ে দেখে কেউ তাকে দেখছে কিনা। যখন দেখে আমি তাকে দেখছি, সে আরও একটু লাল হয়। মেয়েরা লজ্জায় লাল হলে যেমন দেখায়, তারপর অমনি আবার টুপ করে ডুব দিতে থাকে জলের মধ্যে। ঠিক যেন এই গাঁয়ের রানীমা যেমন ডুবে গিয়েছিলেন বহু বছর আগে, অমনি বিলের জল লালে লাল। কৃষ্ণভ শিউরে ওঠে কেন যেন। রচনার গলার স্বরে থরথর কাঁপন, রচনার চোখে কি যেন এক উদাসীন চাউনি। কৃষ্ণভ বলল, তুমি এজন্য এত দূর আসো রোজ রোজ? কি জানি, বিকেল হলেই সূর্যদেব যেন আমাকে হাতছানি দিয়ে ডাকতে থাকেন। কৃষ্ণভ শরীরে আবার শিরশিরানি নিয়ে বলল, চলো রচনা, বাড়ি যাই।
রচনা কি এক ঘোরের মধ্যে পথ চলে। পথে যেতে যেতেও আবার কোনো বুনো ঝোপ দেখে থমকে দাঁড়ায়, বলে, গন্ধ পাচ্ছ? কিসের গন্ধ? মল্লিকার গন্ধ। আমি নিশ্চিত এখানে কোথাও মল্লিকা ফুটে আছে। কৃষ্ণভ বড় করে একটা শ্বাস নেয়। মল্লিকার আবার গন্ধ আছে নাকি? আছেই তো, একটু বুনো বুনো গন্ধ, কিন্তু সেই গন্ধের মধ্যেও একটা অদ্ভুত নেশা আছে। ঠিক আছে, এখন বাড়ি চলো। বনকেল্লার সব জায়গায় কত কত ফুল, সারাক্ষণ তোমার নাকে কিছু না কিছু ফুলের গন্ধ লাগবেই। সব গন্ধ শুকতে গেলে রাত যে ভোর হয়ে যাবে। এখন পা চালাও, এরপর তোমাকে নিয়ে গাময় হুলুস্থুলু পড়ে যাবে। দুদণ্ড দাঁড়িয়ে একটু দেখবো না এই বিপুল আধারে চুপটি করে বসে মল্লিকার দল কিরকম সেজে আছে ঝোপের মধ্যে। কাল সকালে তোমাকে নিয়ে আসবো। তোমার এমন একা একা ঘোরাঘুরি ভালো কথা নয়। রচনা যেন বুঝেও বোঝে না, বলে, বা ফুলের গন্ধ শুকলেও ভালো নয়? না, ভালো নয়। গায়ের লোকে তোমাকে নিয়ে নানা কথা বলা বলি করে। রচনা অবাক হয় না। লোকে কি বলে? সে অনেক কথা, তোমার শুনতে ভালো লাগবে না। এরকম বলাবলির দিনেও রচনার চলন ফেরনে কোনো ব্যত্যয় ঘটে না। কখনো ঘরের দরজা বন্ধ করে সে সারা দুপুর তার সুটকেস খুলে ক্যানভাসগুলো সাজিয়ে রাখে খাটের উপরে, সারা মেঝে। নির্নিমেষ চোখে দেখতে থাকে তার শিল্পকর্ম। কদিন ধরে বাঁশ ঝাড়ের একটা ছবি আঁকতে শুরু করেছে খুব মন দিয়ে। রোজ ভোরে একটু করে দেখে আসে বাঁশ ঝাড়টা। বাঁশের চারাগুলোর বেড়ে ওঠার দৌরাত্ম্য দেখে শিহরিত হয়। সেই শিহরণ ফুটিয়ে তুলতে চেষ্টা করে ক্যানভাসের উপর। ক্রমে বনকেল্লায় শীত আরও ঝাঁপিয়ে আসে। রচনা দেখতে থাকে শ্বেত করবীর ঝাড়গুলো ফুলে ফুলে ফুলময়, এক একটা থোকে কত ফুল। তার মধ্যেই কোনো কোনো দিন তার নাকের লতিতে এসে ঠোনা দেয় নতুন ধানের গন্ধ। চাষি মানুষদের উঠোনে ঝাঁপিয়ে রয়েছে ধানের অজস্র গোছ। টাল দিয়ে রাখা সেই ধান থেকে গন্ধ ছড়িয়ে পড়ছে গাঁময়। রাতে বিছানায় শুয়ে সেই গন্ধ লম্বা করে টেনে নাকের লতিতে নেয় রচনা। কৃষ্ণভকে জড়িয়ে ধরে বলে, গন্ধ পাচ্ছ? কিসের গন্ধ? উমা, ধানের গন্ধ। নতুন ধান উঠেছে না? ধানের গন্ধ তো বছর বছর পাই আমরা, কিন্তু আমার জন্য তো নতুন। এরকম আশ্চর্য গন্ধ নতুন ধানের তা কখনো জানতাম না।
এক সময় পুরনো হয় সবই, নতুন ধানের গন্ধও পুরনো হয়। বলে কৃষ্ণভ রচনাকে জড়িয়ে ধরে নিবিড় আবিষ্টতায়, তার ঠোঁটে ঠোঁট ডোবায়। বহুক্ষণ পর তার ঠোঁট ফিরে পেতে এক অদ্ভুত প্রশ্ন করে রচনা, আমার ঠোঁটও কি একসময় তোমার কাছে পুরনো হয়ে যাবে? কৃষ্ণভ জানে কোনো কোনো প্রশ্নের উত্তর হয় না।